হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু একটুও ভালো নেই। সারা রাত যেমনি ঝড় বৃষ্টি হয়েছে তেমনি করেছে দাঁতের যন্ত্রণা। সারা রাত জেগে বসেছিলাম, সারা রাত একটুও ঘুম হয়নি। যন্ত্রণার জন্য মাথাটাও ঠিকঠাকভাবে আঁচড়াতেও পারিনি, কালকে সিঁদুরও পরতে পারিনি, দেখতেই পাচ্ছ। তো দেখো এই ঘরে সমস্ত ওষুধপত্র যা দাঁতের যাবতীয় যা কিছু আছে সব কিছু এই যে এই ঘরে নিয়ে এসে রেখে দিই, কারণ এই ঘরে তো রাত্রেবেলায় শুই টিনের ঘরটাতে। আর তো দেখো ওষুধপত্র খাওয়ার পরে এখন দাঁতের যন্ত্রণাটা একটু কম আছে, তার জন্য দেখো সকালবেলায় কাজে লেগে পড়েছি। আর যখন বললাম না আমার শরীরটা যদি একটু ভালো থাকে, আমি কিন্তু কখনো বসে থাকার মেয়ে না, একটু বসে থাকি না, সবসময় ছটফট ছটফট করতেই থাকি, সেটা সবাই বলে। তো দেখো উঠোনে তো এক গাদা পাতা পুঁতি পড়ে ভর্তি হয়ে রয়েছে। আর কালকে ঝড়টা কেমন যেন হয়েছে, মানে খুবই অতিরিক্ত ঝড়, মানে মানে টিনের ঘরটাতে ছিলাম তো, মানে এমন সময় ঝড়টা এসছে তখন সবে চোখটা আমার একটু লেগেছে, ব্যথাটা কমে গিয়ে। যেমনি ভয় করছে মনে হচ্ছে ঝড়ের ভেতরে ওই ঘর থেকে এই ঘরে কি করে আসবো, তো যেমনি ভয় করছে তেমনি দাঁতে যন্ত্রণা, মানে এই করতে করতেই এই কদিন রাতটা কাটছে বুঝলে, খালি যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা। তোমরা আমাকে অনেকে অনেক সাজেশন দিচ্ছ, তো আমি সবগুলো করা হয়ে গেছে আমার। লবঙ্গের তেল দিতে বলেছে অনেকে, 2 বোতল তেল শেষ হয়ে গেছে নিয়ে এসে, হ্যাঁ ছোটো ছোটো বোতল ফার্মেসি থেকে নিয়ে এসেছিলো অরিত্রির বাবা, কিছুতেই কিছু হচ্ছে না। ওই লবঙ্গের তেলটা দিয়ে আমার মুখের মানে ঠোঁটের গোড়া টোড়াগুলো সব পুড়ে গেছে, ওর এত তোড় জানো তো, জিভে কোনো স্বাদ পাচ্ছি না, জিভে কোনো মনে হচ্ছে কি বোধ বুদ্ধি জিভে কিচ্ছু নেই, যে তরকারি খাচ্ছি না ঝাল খাচ্ছি না নুন খাচ্ছি, সেগুলো বোধ বুদ্ধি কিচ্ছু নেই। তো বোধ বুদ্ধি না থাক, তবুও আমার যদি দাঁতে যন্ত্রণাটা সেরে যেত আমি খুব খুশি হতাম। দেখো অনেকটা বেলা হয়ে গেছে, তো এই দেখো অরিত্রির বাবা ছাগলগুলোকে এখন বাইরে বের করে নিয়ে গেল, আর আমি উঠোনটা ঝাড় দিতে লেগেছি, এ কোনা ও কোনা সে কোনা দিয়ে ঝাড় দিচ্ছি। আর ওদিকে আমার শাশুড়ি মা আমার বাসনগুলোও মেজে দিচ্ছে। বাসনগুলো কলপারে রেখেছিলাম, তো ওনার বাসন মাজছে, আমার বাসনগুলোও মেজে দিচ্ছে। এই পাতাগুলো না ফেলে দেবো না জানো তো, এই যে এক জায়গায় জড়ো করে রেখে দেবো, শুকালে পরে আমার শাশুড়ি মা জাল দিতে পারবে। আমি তো আর এখন উনুনে রান্না করছি না, গ্যাসেই রান্না করছি বেশিরভাগ, তোমরা দেখতে পাচ্ছ। বললাম না যদি একবার আমার অভ্যাস হয়ে যায় যে গ্যাসে রান্না করব, উনুনে রান্না করব না, তাহলে আর কে দেখে, বুঝতে পারলে তো? দেখবা তাহলে আর উনুনে একদমই রান্না করতে ইচ্ছা করবে না। তো এই সময় আমি চাইও না যে আর উনুনে কষ্ট করে পাতা পুতো শুকিয়ে টুকিয়ে মানে কষ্ট করে রান্না করি, এখন আমি গ্যাসেই রান্না করব। তো দেখো রাত্রেবেলায় যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম আর ঝড় হয়েছিল, প্রচুর নোংরা টোংরা এসে ভর্তি হয়েছিল। কালকে সকালবেলায় পাতা টাতা ছিল না কতগুলো, সেই পাতাগুলো সব বের করে ফেলেছি, বের করে মানে রান্নাঘরটা পরিষ্কার করেছি। তো এখন সকালবেলায় ভালো করে লেপে নিচ্ছি রান্নাঘরটা। তো চলো ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। তোমরা যে অনেকে অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবে এইভাবে, ঠিক আছে? আমার মানে অনেক বিপদও আসতে পারে, হয়তো কোনো কারণবশত দুদিন চার দিন ভিডিও দিতে পারলাম না, তাই বলে প্লিজ তোমরা আমাকে ভুলে যেও না। কারণ এখন আমার পরিস্থিতিটা এমনই হয়ে গেছে, যদি এই দেখো একটু যেই ভালো থাকতে তখন ভিডিও শ্যুট করছি।
ও মা গো, কি যন্ত্রণা করছে। ও ও মা, ও বাবা গো, ও পারছে না সহ্য করতে। ও মা গো, ও।
রাত 2:30 3টের সময় ওষুধ খেয়েছিলাম, বললাম না ওষুধটার অ্যাকশন 3-4 ঘন্টা থাকে, তারপর আবার যা তাই হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, ব্রাশ করেছি আর মুখে জল দিয়েছি, যেই জল দিয়েছি না অমনি আবার শুরু হয়ে গেছে আমার দাঁতের যন্ত্রণা। তো এখন আবার এই দেখো, এখন তো সকালবেলায় এখনও ভাত টাত কিছুই রান্না করা হয়নি। তো অরিত্রীর বাবা এই যে বিস্কুট নিয়ে এসে দিল, তো এখন বিস্কুট খাবো, বিস্কুট খেয়ে ওষুধগুলো খাবো। বিপদের পর বিপদ, আর পারছি না জানো তো। মানে ভগবান যে আমাকে কবে আমার দিকে মুখ তুলে চাইবে, আর কত কষ্ট কত যন্ত্রণা দেবে ভগবানই জানে। আর যেই প্যারাসিটামলগুলো খাচ্ছি সেই প্যারাসিটামলগুলো 650 পাওয়ার। যখন অর্ধেক রাত্রে যখন হচ্ছে আমার যন্ত্রণা উঠছে, মানে 2-3 দিন তো বিস্কুট আনা ছিল না, অত মাথায় খেয়ালও ছিল না। অরিত্রীর বাবারও এদিকে চিন্তা হচ্ছে, আমারও এদিকে চিন্তা হয়, মানে অত মনে থাকে না যে রাত্রেবেলায় বিস্কুট নিয়ে এসে রেখে দিলে বিস্কুট খেয়ে আমি ওষুধটা খেতে পারবো, তো অত মাথায় থাকে না। ওই খালি পেটেই আমি অত পাওয়ারের ওষুধটা খেয়ে নিচ্ছি, এত যন্ত্রণা জানো তো।
ওষুধটা খাওয়ার পর মানে খাওয়ার ঠিক আধ ঘন্টার মধ্যে আমার ব্যথাটা প্রায় কমে আসতে থাকে জানো তো। তারপরে দেখো এখন হচ্ছে তোমার একটু ব্যথাটা কমেছে। সকালবেলায় তো রান্না করতে হবে, তো পেটে তো কিছু দিতে হবে, নাহলে তো শরীর আরও দুর্বল হয়ে যাবে, আর পেরে উঠবো না। তার জন্য দেখো সকালবেলায় দুটো গ্যাসে আলু সেদ্ধ দিয়ে ভাত বসাচ্ছি। দুদিন তো সকালে যন্ত্রণার জন্য রান্নাই করতে পারিনি। অরিত্রির বাবা পরোটা খেয়ে খেয়ে কাজে যায়, তো এরকম করে পরোটা খেয়ে খেয়ে কাজে গেলে ওর শরীরটাও তো ঠিক থাকবে না, তাই না? তাই আজকে কোনো কথা চিন্তা না করে এই যে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে বাসনপত্রগুলোতে ঝড় আসার কারণে প্রচুর ধুলো পড়ে গেছে, তো সেই ধুলোগুলো একটু মুছে নিয়ে এখন সকালবেলায় যে বাসনগুলো মেজে দিয়েছিল সেই বাসনগুলো এই যে উপর করে রেখে দিলাম। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, কিন্তু মানে গোছানো গাছানো এখনও হয়নি। তো এদিকে দেখো ভাতটা ফুটে গেছে আমার। অরিত্রির বাবা গেছিলো বাজারে, বাজার থেকে বললাম যে কিছু নিয়ে আসো, তো বাজার থেকে ও দেখি কি কি নিয়ে আসলো। ওরও কিন্তু চিন্তা হয় জানো তো, ও মুখটা দেখেই মানে মনে হচ্ছে যে ওর মনটা খারাপ। কি করব বলো, এটা তো কারোর হাত না যে কেউ এসে মন্ত্র দিয়ে বা জাদু করে আমাকে ঠিক করে দেবে। ভগবান সত্যি এমন এমন কষ্ট দিচ্ছে না যেটা বলার কথা না। তো দেখো এখানে বাটা মাছ নিয়ে এসছে, আর আমার মেয়ে মানে কদিন ধরে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো বলছিল। পাশের বাড়ি একজনে কাঁকড়া নিয়ে এসেছিলো, সেই দেখে জেদ কাঁকড়া খাবো। কিন্তু এই কাঁকড়াগুলো না কোনোদিনও খাইনি, সামুদ্রিক কাঁকড়া, তো জানি না কেমন লাগবে। আর দেখো নতুন সবজি নিয়ে এসছে, পটল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকালবেলায় উঠোনটা ঝাড় দিয়েছি, আর কিছু করিনি। তারপরে আরম্ভ হয়ে গেছে দাঁতের ব্যথা। তারপরে কটা বিস্কুট খেয়ে, অত সকালে তো আর ভাত হয় না, আর সেরকম কিছু আনাও থাকে না। অরিত্রির বাবাকে বললাম যে দোকান থেকে বিস্কুট এনে দিতে, বিস্কুট নিয়ে আসলো। নিয়ে এসে ওই যে ওষুধটা খেলাম, খাওয়ার পর একটুখানি শুয়েছিলাম, তারপরে দাঁতের ব্যথাটা কমে গেছে। এখন ওই ওষুধটার মেয়াদ হচ্ছে 4 ঘন্টা কি 5 ঘন্টা ওইটুকুই। তারপর আবার আস্তে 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 দাঁতের যন্ত্রণা আরম্ভ মানে শুরু হয় আর কি। তো এখন বাজারে গেছিলো, মাছ টাছ নিয়ে আসলো, মাছগুলো কাটবো। আর ওদিকে ভাত ফুটে গেছে, ভাতটাকে নামাবো। আর এখন যাব আমি বাজারে, একটা দাঁতের ডাক্তার আছে, ডাক্তারের কাছে মানে জানতে যাব, আমি আর আমার বান্ধবী যাব যে দাঁতটা তুলে দেয় কিনা। তোলাটা ঠিক হবে কিনা জানি না, আমি সহ্য করতে পারছি না। যদি তুলে দেয় দাঁতটা তুলে ফেলবো। আর এ দেখো নতুন সবজি নিয়ে এসছে আজকে, পটল। পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর কাঁকড়াটা মেয়ে আজ কতদিন ধরে কাঁকড়া খাবো কাঁকড়া খাবো করছিল, তো কাঁকড়াটা ওকে রান্না করে দেবো। কী হয়েছে? আর অরিত্রিকে কালকে ন্যাড়া করিয়ে দিয়েছি, তাই তো?
কি খাচ্ছ বলো?
বিস্কুট।
কি বিস্কুট? জোরে বলো, শুনতে পাচ্ছি নাকি?
Cream biscuit.
Cream biscuit? তো সরো নামি, ভাতটা নামাই।
বললাম না নতুন সবজি নিয়ে এসছে পটল, এখন কিন্তু নতুন নতুনই উঠছে। হয়তো তোমাদের অনেকেরই অনেক দিন আগেই খাওয়া হয়ে গেছে, কিন্তু এই বছরে এই যে প্রথম আমাদের আজকে পটল নিয়ে আসলো। তো এই পটলগুলো দিয়ে বাটা মাছ দিয়ে দেখি ঝোল করতে পারি। আর হচ্ছে এই দেখো এখন অরিত্রীর বাবা তো কাজে যাবে, তাই ওকে গরম গরম ভাত আর আলু সেদ্ধটা একটু মেখে দিই। আর ঘরে সেরকম সবজি টবজি কিছু ছিলও না জানো, বাজার থেকে শুধু পটল নিয়ে এসছে, আলু আর পটল দিয়ে মানে ঝোল করব মাছের, তাই তো ভেবে রেখেছি। আর এই গরম গরম ভাতে একটা যদি ডিম ভাজা হতো তাও কিন্তু ভালো হতো, কারণ ডিম যে আনতে বলবো সেটাও মাথায় ছিল না, ঠিক আছে? মানে মাথাটাই আর কাজ করছে না, এত কষ্ট পাচ্ছি। কষ্টের মধ্যেও তবুও তোমাদেরকে চেষ্টা করছি যে ভিডিওগুলো দেওয়ার। যখন একটুখানি ভালো লাগছে তখনই আমি ভিডিও শ্যুট করছি। তো দেখো এই দেখো শুধু আলু সেদ্ধ আর ঘি নিয়ে বসেছে ও ভাত খেতে। আর এই কদিন ধরে ও যা কাজ করছে সেই টাকা দিয়ে ওষুধ আর ডাক্তার করতেই শেষ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে যা যেখান থেকে বলছে সেটাই আমাকে করতে হচ্ছে, মানে সেটাই করছি যাতে আমি একটু মুক্তি পাই, যাতে আমার যন্ত্রণাটা একটু কমে যায়, জানো তো। তো দেখো ছাই নিয়ে বসে পড়েছি, এখন মাছ কাটবো। আর এই বাটা মাছগুলো না ছাই না ছাড়া কাটাই যায় না। আর এমনি আমি খুবই কমই নিই জানো তো, মানে ছাই দিয়ে খুব কমই মাছ কাটি, আমি ছাই দিয়ে মাছ কাটতে না আমার ভালো লাগে না। কিন্তু এই বাটা মাছগুলো খুব ছোটো তো একটু তাড়াহুড়ো করছি, মাছগুলো কেটে এক জায়গায় যাব আমি। আমাদের বাজারে একটা দাঁতের ডাক্তার বসে, তো ভাবছি কি তেনার কাছে যাব, গিয়ে একটু কী পরামর্শ দেয় একটু শুনে আসবো। আমি আর বান্ধবী যাব। বান্ধবী বললো যে 10টার সময় খোলে। তো এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার সেদিনকে দেখেছিলে বলেছিলাম যে অতীত এসেছিলো, তো আমার বড় পিসি শাশুড়ি মার মেয়ে এটা, আর ওইটা হচ্ছে আর একটা পিসি, ঠিক আছে। তো আমার শাশুড়ি মা হচ্ছে মাংস মাছ টাছ বাজার টাজার করে নিয়ে আসলো, তো পিসিদের খাওয়াবে, ঠিক আছে, নেমন্তন্ন করেছে খাওয়াবে। তো পিসিরা এসে এই যে মাছ টাছগুলো বেছে দিচ্ছে, দিদি মাংসটা বাছছে, আর এদিকে দেখো কত কিছু বাজার নিয়ে এসছে, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা, টমেটো, অনেক কিছু। আর আমার শাশুড়ি মা এই যে আমার উনুনে ভাত বসিয়ে দিয়েছে, কারণ এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আজকে যেহেতু ঝড় হয়েছিল মানে ভোরে, তো পেছনে যে উনুনটা আছে সেই উনুনটা না একদম ভিজে গেছে, ওখানে কাদা কাদা হয়ে গেছে, আর তিরপলটা উপরে ছিল ওটাও ছিঁড়ে গেছে, ওখানে আর রান্না করার মতন কোনো পরিস্থিতি নেই। তো আমাকে বলল যে আমাদের বলল যে খাওয়ার কথা, তাহলে খাওয়ার কথাটা যদি সকালে বলতো তাহলে অরিত্রির পাপা মাছ টাছ কিছুই নিয়ে আসতো না, তাহলে ভালো হতো। তো কী আর করা যাবে, যেহেতু নিয়ে এসেই ফেলেছে, তাহলে হচ্ছে মাছটা ভেজে রেখে দেবো। আমি আর আমার বান্ধবী এই যে দুজনে বেরিয়ে পড়লাম এখন ডাক্তারের উদ্দেশ্যে। আমি ডাক্তার দেখিয়ে বাড়ি আসতে পারছিলাম না জানো, এখন না এমন হয়ে গেছি কোনো জায়গায় গেলে এত পরিমাণে হাঁপিয়ে যাই না হাই প্রেশার হয়ে যায় বুঝতে পারি না, এত শরীরটা খারাপ করছিল, মনে হচ্ছে আর হেঁটে বাড়ি আসতে পারবো না। তো বাড়ি এসে কটা ভাত খেয়ে নিলাম। আর এই দেখো খাওয়ার পরে একটা মৌসুমি লেবু ছিল, মৌসুমি লেবুটা আমি কেটে নিয়েছি। তো এই মৌসুমি লেবুটা না একদম ভালো না জানো তো, না মিষ্টি আছে না কিছু আছে, একদম বাজে মৌসুমি লেবু। তো কী করব, তাও 12 টাকা না 15 টাকা করে পিস কিনে নিয়ে আসে, তো একদম ভালো না, বাজে লেবুগুলো একদম।
তো বন্ধুরা এখন তোমার 12টা বাজতে গেল, তো দুপুর প্রায় হয়ে এসছে। তো ভেবেছিলাম মাছগুলো রান্না করব, তো শাশুড়ি মা বললো ওনার মানে ওই দিদিদের খেতে বলেছে, তাই আমাকে বললো কি খাওয়ার কথা আমাদের, তো ওখানে খাবো, আজকে দুপুরে রান্না করব না, শরীরটা একদম চলছে না, শরীরের অর্ধেকটা প্রায় শেষ হয়ে গেছে এই যন্ত্রণা যন্ত্রণা করে। তো দেখো এই ঘরে আসতে পারিনি সেই সকাল থেকে, বিছানা টিছানা ওরকমই পড়েই রয়েছে। ভাবছি কি এখন বিছানার চাদরটা পাল্টে অন্য একটা বিছানার চাদর মানে পাতবো। আর সেই যে ভোরবেলায় ঝড় হয়েছিল, কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসেনি, কখন আসবে কবে আসবে সেটাও বলতে পারছি না, ফোনে কতটুকু চার্জ থাকবে সেটাও জানি না। তো চলো বিছানাটা পেতে নিই। একদম শরীরটা ভালো না, একদম মানে কি বলবো, এখন বেড রেস্ট থাকার দরকার আমার, এমন অবস্থা হয়ে গেছে। তো চলো যাই, কথা বলতে কষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আমার বান্ধবীর সাথে যে ডাক্তারের কাছে গেছিলাম, দাঁতের ডাক্তারের কাছে বললাম কিছু পরামর্শ নেব, যদি কোনো ওষুধ টষুধ দেয় তাহলে আনবো, কিন্তু ডাক্তারের সাথে দেখা হয়নি। মানে যে ডাক্তার তার বাবাও কিন্তু ডাক্তার, ঠিক আছে, তার বাবা ছিল, সে বলল কি এই সময় হয়তো ওষুধ টষুধ দেবে না। কথাটা শুনে না সত্যি মনটা খারাপ হয়ে গেল যে দেবে না, আমি তাহলে কতদিন সহ্য করে থাকবো।
তো দেবে না বললো। আর ওই ডাক্তারটা দোকানও খুলেছিল না। তো ডাক্তারটা বললো প্রথম 3 মাস আর শেষের 3 মাস কিছু করা যায় না, মানে দাঁতের যন্ত্রণা হোক আর যাই হোক কোনো ওষুধই দেওয়া যাবে না। কিন্তু মাঝামাঝি সময় যদি তোমার এটা হতো তবুও কিছু না কিছু ব্যবস্থা নেওয়া যেত। কিন্তু যেহেতু এখন মানে শেষ শেষ প্রায় পর্যায়ে, আর মাত্র 2 মাস 2.5 মাস মতন বাকি আছে, তাই বললো ওষুধ টষুধ কিছুই দেওয়া যাবে না। মন খারাপ করে বাড়ি চলে আসলাম। তারপর এসে শাশুড়ি মার দেখছি রান্না হয়ে গেছে, ভাত মাংসের তরকারি করেছে। মাংসের তরকারিটা দেখতে কিন্তু হেভি হয়েছে, তাই না? দেখে লোভ লাগছে, কিন্তু খেতে পেরেছিলাম না জানো তো দাঁতের জন্য। আর এদিকে দেখো আমি খুব কষ্ট করে করে খাচ্ছি, গিলে গিলে ভাত খাচ্ছি। এখানে দেখো বড়ি দিয়ে মোচা ঘন্ট করেছে, আর করেছে তোমার, চলো দেখাই, আমি যে বাটা মাছগুলো কেটেছিলাম দেখেছিলে, সেই বাটা মাছগুলো দিয়ে এই যে একটা চচ্চড়ি মতন তরকারি করে ফেলেছে। তো ভেবেছিলাম ভেজে রেখে দেবো, তো পিসিমা বাটা মাছ খেতে চেয়েছিল, তাই বাটা মাছের চচ্চড়ি করলো। আর এই যে এখানে চুনো মাছটা দেখতে পেয়েছিলে, সেই চুনো মাছটা বাটা করেছিল। চুনো মাছ বাটাটা হেভি টেস্টি হয়েছিল জানো, প্রত্যেকটা তরকারি হেভি টেস্টি হয়েছিল। তো এখানে আমি আমার অরিত্রীকে খাইয়ে দিচ্ছি। তো চলো খাইয়ে টাইয়ে নিই, তারপরে এখন স্নান করবো জন্য এসেছি। স্নান করবোর জন্য এসেছি, কিন্তু দেখছি যে কতগুলো জামা অরিত্রীর এদিক ওদিক পড়ে আছে, তো জামাগুলো একটুখানি ভিজিয়ে দিলাম। আর এদিকে পিসিমারা এই যে খেতে বসে পড়েছে, জামাইবাবু, দিদি, পিসি, তো সবাই মিলে এই যে এখানে খেতে বসে পড়েছে। আর আমার কিন্তু এখনও স্নান হয়নি। আর কালকে যেহেতু ঝড় হয়েছিল এখনও অবধি কারেন্ট আসেনি জানো তো, এখনও কারেন্ট আসেনি। যে মোটরটা চালিয়ে আমি জামা কাপড়গুলো ধুয়ে নেব, এখনও কারেন্ট আসেনি। তারপরে কি করব, শাশুড়ি মাকে বললাম যে 2-3 বালতি জল টিপে দিতে, তারপরে টিপে দিল। তাই ওরম করে টুকটুক করে করলাম। পিসিকে বললাম এক বালতি টিপে দিতে, পিসি দিল এক বালতি। তো এরম করে ধুয়ে নিলাম আর স্নানটাও করে নিলাম। তো দেখো জামাগুলো এখন চলো মেলে দিই। তো দেখো মানে এ দাঁতের যন্ত্রণার কোনো টাইম টেবিল নেই জানো তো। দেখো আবারও এখন স্নান টান করার পরে এই যে আবার শুরু হয়ে গেছে। আমি যতক্ষণ চেষ্টা করি, যতক্ষণ পারি ওই অত পাওয়ারের ওষুধটা যেন না খাই, ঠিক আছে। তো দেখো হোমিওপ্যাথি ওষুধও নিয়ে এসছে, একজনা বললো হোমিওপ্যাথি ওষুধ খাও দেখো সেরে যাবে, আবার হোমিওপ্যাথি ওষুধও নিয়ে এসছে। মানে দুই ওষুধই খাচ্ছি জানো তো। মানে এই কাজটা ভুল করছি না ঠিক করছি আমি ঠিক জানি না, আমার মাথায় কাজ করছে না, যেটা মনে হচ্ছে আমি সেটাই করছি। শুধুমাত্র মনে হচ্ছে যদি একবার ঠিক হয়ে যায়, যদি একবার ঠিক হয়ে যায়।
তো দাঁতের যন্ত্রণার জন্য যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নিলাম, খেয়ে নিয়ে দাঁতের ওই যে হোমিওপ্যাথি ওষুধটা দিয়ে একটু বসেছিলাম। আর এদিকে দেখো এখনও ভাত খাওয়া হয়নি, অনেকেই বেলা হয়ে গেছে। অরিত্রীর বাবা কাজের থেকে আসলো, তারপরে ভাত টাত বেড়ে নিয়ে আসলাম। এই যখন ভাত খাওয়া দাওয়া করবো আমরা। এখনও হালকা হালকা রোদ আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো অরিত্রীর বাবা বললো কি যে ঝড়ে তো ওই বেড়াটা ভেঙে গেছে যার মধ্যে ফুল গাছগুলো ছিল। তো অরিত্রীর পাপা বললো যে তাহলে ফুল গাছগুলো নিয়ে এসে ছাদে রেখে দিই। ছাদে তো রাখছি, ছাদে রাখলে বেশ ভালোও থাকবে, ছাগলে টাগলে খাবে না। কিন্তু হনুমান যদি আসে তাহলে ফুল গাছের সব বারোটা বাজিয়ে দেবে, এটাই একটা বেশি ভয় করছে। তো ছাদটা কিন্তু আমাদের এখনও পরিষ্কার করা হয়নি, কারণ ওদিকে দেখতে পাচ্ছ এখনও জল দেওয়া আছে। জলটা ছাড়লে পরে তারপরে ছাদটা পুরো ভালো করে পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা বন্ধুরা, বাই।